সাড়ে এগারোটার সময় আমাদের পুলিশ অফিসার সাব ইন্সপেক্টর কপিল পাল এবং এস এ মধু চক্রবর্তী তারা রুটিন তো গনিয়ামাড়া জায়গাতে এখানে গনিয়ামাড়া আর বাড়ি যে জায়গাটা রাস্তাটা এইখানে এখানে ক্রসিংয়ে আমাদের পুলিশ পার্টি যখন চেকিং করছিল তখন একটা অটো পুলিশ পার্টিকে দেখে অটোর চালক মানে পালিয়ে যায় কিন্তু অটোটা আমরা ধরতে সক্ষম হই অটোটার নাম্বার হচ্ছে টিআর জিরো সেভেন এ টু সিক্স ফোর নাইন সেই অটোটাকে তলাশি চালিয়ে এখান থেকে অনুমান সিক্সটি সিক্স কেজি গাঁজা আমরা মরামত করি এবং তা শেষ করে আমরা একটা এন ডি পি এস অ্যাক্টে আমরা কেস দিচ্ছি হ্যাঁ অটোটা তো এমনি তো অটো তো টিআর জিরো সেভেন এ টু সিক্স ফোর সিক্স ফোর নাইন দাঁড়ানো ছিল গাড়িটাকে দাঁড়ানো ছিল না দাঁড়ানো ছিল স্যার ড্রাইভারটা তাহলে কোথায় ড্রাইভার তো বললাম তো পুলিশ পার্টি যখন চেকিং করছে একটা নির্দিষ্ট স্থানের দূরে থেকে তারা পুলিশ পার্টিকে দেখে ড্রাইভার পালিয়ে যেতে সক্ষম হয় কিন্তু আমরা অটোটাকে আমরা সিজার করি নিয়ে আসি